আসসালামু আলাইকুম, Hasan Academy র আরেকটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করছি অনুশীলনী 2.2 এর উদাহরণ 23। এই 23 নম্বর ফাংশন অঙ্কটা অনেক ইম্পর্টেন্ট, প্রায় বছরই সৃজনশীল সাথে এই অঙ্কটা এসে থাকে বা এই নিয়ম আসে। তো এই অঙ্কটা অনেকটা ক্রিয়েটিভ, আর আপনি এই অঙ্কটা কত সহজে সমাধান করবেন সেটা আমরা আপনাকে দেখাচ্ছি ইনশাআল্লাহ। আসুন তাহলে শুরু করি। এখানে বলা আছে ফাংশন y equal এত হলে দেখাও যে function 1 by y equal function 1 minus y দেখাইতে হবে। তো আমরা প্রথমে দেওয়া আছে লিখে ফাংশন তুলে নিলাম। এখন আমরা কি করব, যেখানে ফাংশন y ছিল সেখানে ফাংশন 1 বাই y বসাবো। তাহলে আমরা এখানে y দ্বারা কি বসাবো, 1 বাই y। তো আমরা এখানে কাজ করি, যেখানে y দেখাবো সেখানে 1 বাই y বসাবো। তাহলে এখানে আছে y, y বলতে আসতেছে 1 বাই y, তারপরে আবার পাওয়ারে কি আসতেছে, এখানে পাওয়ার আসতেছে কিউব মাইনাস, তারপর আসতেছে কি 3 ইন্টু y বলতে বোঝায় 1 বাই y, y বলতে বোঝায় 1 বাই y, তারপরে কি আছে স্কোয়ার প্লাস 1, আবার নিচে আসতেছে y, y বলতে কি বসাবেন, y বলতে 1 বাই y বসাবেন, তারপরে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিবেন কারণ এখানে কাজ আছে 1 মাইনাস y, y বলতে 1 বাই y। আপনি যদি সেকেন্ড ব্র্যাকেট না দেন ফার্স্ট ব্র্যাকেট দিলেও এখানে চলবে না, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিলাম। এবার আমরা মান বসানো শেষ। তারপর আমরা কি কাজ করবো দেখেন, এখানে 1 বাই y ঠিকই থাকবে। এবার আমরা এটা ভগ্নাংশ যোগ বিয়োগ করতে হবে। তো এই দেখেন কিভাবে করবেন, এখানে গুণের সম্পর্ক, তো আপনি এখানে ওই y নিচে ঠিকই থাকবে, এই y আর একে গুণ করবেন, y কে y গুণ করলে y হয়, আর মাইনাস কি আছে উপরে 1। উপরে দেখেন এই কিউবটা 1 এ পায়, 1 এ পাইলে হবে 1, তারপরে এই কিউবটা y পাইলে হবে y cube, হ্যাঁ। তারপর আসেন মাইনাস, এই স্কোয়ারটা একে পাইলে হয় 1, y পাইলে হয় y square. তো আমরা এখানে y পাইলে y square, 3 গুণ হবে একের সাথে 3 ওকে 3, মানে গুণ করলে 1 হয় এবং 3 এক গুণ করলে 3 ওকে 3, প্লাস প্লাস এই হচ্ছে 1 1। তাহলে আমরা যদি এই পার্টটা এখানে সমাধান করি তাহলে কি হবে দেখেন, ইকুয়াল ঠিকই থাকবে। এবার আমরা হরগুলো গুণ করতে হবে। গুণের সময় নিয়ম হলো নিচে নিচে গুণন, y এ y গুণ করলে আমাদের নিচে হবে y square, আর উপরে কি আছে y minus 1। আর উপরে দেখেন কি আছে, উপরে আপনাকে কি করতে হবে, ভগ্নাংশে সরল করতে হবে। সরল, নিচে y তিনটা y দুইটা, তাহলে নিচে y আসবে কয়টা, y আসবে তিনটা, মানে সবচেয়ে বড় হলো কয়টা, তিনটা। এবার দেখেন এই y তিনটা থেকে y তিনটা মিলে গেছে, আর উপরে কি আছে, উপর আছে 1, তারপরে পাশে কি আছে মাইনাস, y তিনটা থেকে দুইটা বিয়োগ করলে কয়টা হয় একটা, এক গুণ 3 লগে, তো 3y। তারপরে আপনার এখানে এ প্লাস এ প্লাস, এবার আপনি আবার y এখানে গুণ হবে কার সাথে, একের সাথে, তাহলে y cube আর একে গুণ করলে হবে y cube, এখানে চলে যাবে।
এবার আপনি এখানে আমরা কি করব, ওই দাগের উপরেরটা ঠিকই থাকবে, এইটা হচ্ছে দাগের নিচে মানে ভাগে আছে, ভাগটাকে আমরা গুণ দেব। তাহলে এটা ঠিকই আমরা ঠিকই লিখবো 1 minus 3y plus y cube, হ্যাঁ প্লাস ওয়াই কিউব, আর নিচে কি হয়ে যাবে, নিচে আসবে ওয়াই কিউব। এটা আছে ভাগে, ভাগ না দিয়ে আমি কি দেবো, গুণ দেবো, গুণ দিলে উল্টে যাবে, তার মানে ওয়াই স্কোয়ার যাবে উপরে আর 1 ওয়াই মাইনাস 1 যাবে নিচে। তো এবার আমরা কাটাকাটি করি, ওয়াই তিনটা থেকে দুইটা চলে গেলে এখানে আর থাকে কটা, একটা। তাহলে সর্বশেষ এখানে কি থাকলো, y into y minus 1, তারপরে আর এখানে কি থাকলো 1 মাইনাস 3y plus হলো ওয়াই কিউব। তাহলে মানে এখানে কি হলো ওয়াই কিউব। এটা হলো আমাদের বাম পক্ষের আনসারটা। যদি ডান পক্ষটাও 1 minus 3y plus y cube by y into y minus 1 হয় তাহলে সমাধান হবে। আপনারা দেখবেন ডান পক্ষের মধ্যে আপনাকে বসাতে হবে কি, ও function equal function into 1 minus y। তার মানে আমরা এখানে যেখানে ওয়াই দেখবো সেখানে 1 মাইনাস ওয়াই বসাবো। তাহলে আমরা এখন কি করলাম, যেখানে ওয়াই দেখলাম সেখানে 1 মাইনাস ওয়াই বসাবো। এখানে ওয়াই আছে, ওয়াই মানে হচ্ছে 1 মাইনাস ওয়াই, তারপরে উপরে কি আছে, উপরে আছে cube minus 3 into y, y বলতে কি আসবে 1 মাইনাস হচ্ছে ওয়াই, আর উপরে আবার কি আছে স্কোয়ার, পাশে প্লাস 1, আবার নিচে আছে ওয়াই, ওয়াই মানে হচ্ছে 1 মাইনাস ওয়াই, তারপরে সেকেন্ড ব্র্যাকেট ইউজ করবো 1 মাইনাস ওয়াই বলতে আবার বোঝায় 1 মাইনাস ওয়াই। আমরা যেখানে ওয়াই দেখলাম সেখানে 1 মাইনাস ওয়াই বসাইলাম। এবার মান বসানো শেষ, এবার আমাদের কাজ করা পালা। দেখেন 1 মাইনাস ওয়াই এইটা শেষ। আপনি এখানে ফার্স্ট ব্র্যাকেট ইউজ করবেন, 1 মাইনাস এ 1, এই মাইনাস এ মাইনাসে গুণ হবে, মাইনাসে মাইনাসে কি হবে প্লাস, আর আছে ওয়াই, মানে নিচের কাজটা শেষ। এবার উপর কাজটা করবো। দেখেন এখানে সূত্র প্রয়োগ করতে হবে 1 মাইনাস ওয়াই কিউব, মানে কিউবের সূত্র প্রয়োগ করতে হবে। আর কিউব সূত্র কিভাবে প্রয়োগ করবেন দেখেন, এখানে ওয়াই এই কিউবটা ওয়ানে পায়, তার হচ্ছে 1 কিউব, আবার এই কিউবটা ওয়াই পায়, তার মানে আমরা ওয়াই কিউব দিলাম, ওয়াই কিউব। যদি আমরা ওয়াই কিউব দিই সূত্রে প্লাস, আর এখানে মাঝখানে মাইনাস আছে, মাইনাস এই মাইনাস, তারপরে কি নামবে সূত্র 3, সূত্রে 3, এ বলতে 1, এ বলতে 1, আর বি বলতে ওয়াই, বি বলতে ওয়াই। আমরা সূত্র প্রয়োগ করলাম, সূত্র প্রয়োগ করলাম, তার মানে এখানে আমাদের সূত্র 3, এ বলতে 1 আর বি বলতে ওয়াই, 1 ওয়াই। তাহলে 1 কয়বার, দুইবার, এই জন্য প্রথম ওয়ান এফ স্কোয়ার, তার মানে ওয়াই দুইবার, এই জন্য দ্বিতীয় ওয়াই স্কোয়ার। সূত্র প্রয়োগ করা শেষ, এটা একটা ব্র্যাকেট দিয়ে দিলাম আমরা। এরপরে মাইনাস 3 ইন্টু, এবার a minus b whole square, a স্কোয়ারটা মাইনাসে পায়, তার মানে এ স্কোয়ার মাইনাস 2, এ বলতে 1 আর বি বলতে ওয়াই, প্লাস হচ্ছে ওয়াই স্কোয়ার। এটা হচ্ছে সূত্রের প্লাস, মানে a square minus 2ab plus b square, 2ab, b বলতে 1 প্লাস বি স্কোয়ার। আর এখানে পাশে কি আছে, পাশে আছে আবার প্লাসের 1 আছে, পাশে আমাদের প্লাসের 1 আছে। এবার আমরা কি করবো দেখেন, 1 মাইনাস ওয়াই, হ্যাঁ এখানে দেখেন এই মাইনাস প্লাসের কাটা, তার মানে কি রয়ে গেল, শুধু ওয়াই রয়ে গেল। এখানে আমাদের উপরে একটু গুণ করা পালা, 1 তিনবার গুণ করলে একে হয়, আবার মাইনাস 1 দুইবার এককে 1, 1 গুণ 3 3 ওকে 3, মানে 3 ওয়াই, তারপর হচ্ছে প্লাসের প্লাস, তারপরে 3 3 ওকে 3 ওয়াই স্কোয়ার মানে 3 ওয়াই স্কোয়ার, আর হচ্ছে মাইনাস হচ্ছে ওয়াই কিউব, হ্যাঁ মাইনাস হচ্ছে ওয়াই কিউব, আবার মাইনাস। দেখেন এখানে আমরা একসাথে কস করতেছি, 1 দুইবার এককে এক হয়, তাহলে এখানে এই 3 গুণ হবে একের সাথে, এখান থেকে 3 গুণ হবে, তাহলে 3 ওকে 3 মানে 3, তারপরে এই মাইনাস মাইনাসে আর মাইনাসে কি হবে প্লাস, তারপরে দেখেন 2 ওকে 2 মানে 2 ওয়াই, এই 2 ওয়াই হতে গুণ হবে কি 3, তাহলে 3 দুগুণে 6 মানে 6 ওয়াই, তারপর আবার এই মাইনাসটা গুণ হবে এটার সাথে, প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই স্কোয়ারে আর 3 গুণ করবো 3 ওয়াই স্কোয়ার, আর আছে প্লাসের আছে 1। আমরা যদি শিক্ষার্থী বন্ধুরা এবার এটাকে উপরে বসাতে যাই তাহলে কি আছে এখানে y into y minus 1, আর এখন আমরা কাটাকাটি করতে গেলে দেখেন কিছু কাটাকাটি করা যায় কিনা আমাদের, আমরা একটু খেয়াল করি। তো এখানে আমাদের কি কাটাকাটি করা যায়, এখানে আমাদের দেখেন যোগ বিয়োগ করা পালা, এই যোগের 1 ওয়াই ছাড়া এই যোগের 1, তার মানে যোগের হলো 2, তারপরে এখানে আছে মাইনাসের 3, এখানে আছে মাইনাসের 3 আছে, আপনি যদি দেখেন মাইনাসের 3, আর এখানে মাইনাসের 3 পরে তারপরে দেখেন ওয়াই মানে শুধু ওয়াই, শুধু ওয়াই যুক্ত কি আছে এখানে, শুধু ওয়াই আছে যোগের 6টা, তারপরে আছে আবার এখানে বিয়োগের 3টা, তার মানে 6 থেকে 3টা বিয়োগ করলে আর থাকে যোগে থাকে আরো, আর থাকে যোগের থাকে 3টা। তারপরে ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ার দেখেন এবার ওয়াই স্কোয়ার এখানে কি আছে, ওয়াই স্কোয়ার আছে বিয়োগের আছে 3টা, ওয়াই স্কোয়ার যোগের আছে 3টা, তার মানে মাইনাস আর প্লাস কাটা। আর এখানে আমাদের কি রয়ে গেল একটু খেয়াল করেন, আর এখানে কি রয়ে গেল, এখানে মাইনাসের ওয়াই কিউব, মাইনাসের ওয়াই কিউব রয়ে গেছে। এখানে অবশ্য আর কিছু নাই, আমরা 1 যুক্ত করছি, 6 যুক্ত করছি, 3 3 ওয়াই, এটা কারেক্ট করলাম। এবার আমরা যদি ডান পক্ষ উত্তরটা আমরা একটু লিখে যাই, ডান পক্ষ উত্তরটা কি ছিল, বাম পক্ষটা y into 1 minus y ছিল, আর আমাদের সাথে ছিল 1 minus 3 y, 1 minus 3 y plus ছিল ওয়াই কিউব ছিল। এটা ছিল আমাদের বাম পক্ষ উত্তরটা। তো কিন্তু আমরা বাম পক্ষ কিন্তু ব্র্যাকেটের ভিতরে কিন্তু আগে 1 ছিল, কিন্তু এখানে আগে কি ওয়াই, এই জন্য আমাদের একটু কাজ করতে হবে। আর আমাদের এখানে আমরা যদি এটা বাকিটা কাজটা করতে যাই, একটু দেখেন কি হবে, আমরা এখন সাজাইতে হবে একটু, ওয়াই থেকে থাকবে, আমরা একটু সাজাবো, আগে 1 নিয়ে আসবো, তাহলে 1টা পরে নিয়ে আসে, আগে নিয়ে আসলাম, আগের ওয়াই পরে দিলাম, মানে 1 আমরা কি চিহ্ন গেছিল মাইনাসের, আর ওয়াই সাথে চিহ্ন ছিল প্লাসের। এবার আমরা এখানে আগে ছিল 1, তার মানে দেখেন এখানে 3-এর থেকে 2 বিয়োগ করলে 2 বিয়োগ করলে কত হয়, মাইনাসের 3 মাইনাসের 1 বড়। তারপর আমাদের কি ছিল প্লাসের 3y ছিল আর মাইনাসের ছিল y cube. এবার আপনি একটু খেয়াল করলে এখানে দেখবেন এখানে আগে মাইনাস কমন যায়, মাইনাস কমন নিলে কি হয় 1, তারপরে প্লাসে মাইনাসে মাইনাসের 3y মাইনাসে মাইনাসে প্লাসের থাকে y cube. আর এখানে কি দাঁড়াইলো, এখানে আমাদের ব্র্যাকেটের মানে সংখ্যার আগে মাইনাসে মাইনাসটা কমন নেন, মাইনাস কমন নিলে 1 এর 1 মানে মাইনাসে মাইনাসে প্লাসের 1, তারপরে প্লাসে মাইনাসে মাইনাসের y, এই মাইনাসে মাইনাসে কাটা, তার মানে অবশিষ্ট কি রয়ে গেল y into 1 minus y, আর উপরে 1 মাইনাস 3y plus হলো y cube. এটা হলো আমাদের আনসার। এটা হলো বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। আশা করি এই সম্পূর্ণ টিপসটা বুঝতে পেরেছেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অবশ্যই অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।